ঘুম থেকে উঠেই চোখ ডলতে চলে আসলাম সবজি বাগানে। আজকে আমি আপনাদের দেখাবো এখানে কি কি সবজি উৎপাদন করা হয়। আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে এই পেজটা ফলো করে দিবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটা দেখতে দেখতে আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। এই দিকটাতে অনেকটা টাটকা সবজি উৎপাদন করা হয়। আমরা বাজারে অনেক ধরনের সবজি দেখে থাকি, কিন্তু এই সবজিগুলো এখানে টাটকা উৎপাদন করা হয়। যেমন সিম আছে, পালং শাক আছে, মূলা আছে, তারপর ঢেঁড়স আছে, বেগুন আছে, তারপর সিম আছে, তারপর রসুন আছে, পেঁয়াজ আছে। আর এই দিকটাতে আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর সবজি উৎপাদন হয়, একদম সবুজ শ্যামল বাংলাদেশের সবুজ সবজি উৎপাদন করা হয়। এই দিকটাতে দেখতে পাচ্ছেন সিমের কড়িগুলো আসছে, আর এক একটা থোকায় কতগুলো সিম ধরে। আর এইগুলো হচ্ছে মূলার সাইজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি আবির হোসেন রনি, দেখা হবে নতুন একটা ভিডিওতে আবারও। আর এদিকটাতে দেখাচ্ছি শত শত জমিতে ফসল উৎপাদন করছে আমাদের কৃষক ভাইরা। এখানে কিন্তু বোরিংয়ের মাধ্যমে, সেচের মাধ্যমে এই সবজিগুলো উৎপাদন করা হয়। আর এই সবজিগুলো এতটা সুন্দর এবং টাটকা, যেগুলো বাংলাদেশের বিভিন্ন জেলাতে চলে যায়, যেমন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা, বিভিন্ন জায়গাতে এই সবজিগুলো কিন্তু এখান থেকে চলে যায়। আর এই সবজিগুলো এখান থেকে সবজি ব্যবসায়ীরা কিনে তারা ট্রাকজাত করে পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। আর এটা হচ্ছে রসুন। গতকাল একটা নিউজ দেখলাম, দাদা বাবুরা নাকি আমাদেরকে আলু আর দিবে না। তো আলুর দরকার নেই, আমাদের এখানে প্রচুর পরিমাণে আলু উৎপাদন করা হয়, শাকসবজি উৎপাদন করা আছে, ভুট্টা আছে, গম আছে, বিভিন্ন ধরনের সবজি এখানে উৎপাদন করা হয়। যেহেতু সামনে আর রমজান মাস, রমজান মাসে এখানে তরমুজ উৎপাদন করা হচ্ছে, কলা উৎপাদন করা হচ্ছে। আর ওই দিকটা দেখতে পাচ্ছেন কিছু মানুষ, এগুলো হচ্ছে পেঁয়াজ তোলা হচ্ছে, নতুন পেঁয়াজ, যেগুলো বাজারজাতকরণ করা হবে ইনশাল্লাহ। আপনারা অনেকটা কম দামে কিনতে পারবেন এবং বাজারে কিন্তু সবজির দামটা অনেকটাই এখন কম আছে। আর এই দিকটা দেখতে পাচ্ছেন একটু প্রকৃতির মাঝ দিয়ে রসুনের ক্ষেতটা আমি আপনাদের দেখালাম, অবশ্যই আপনাদের ভালো লাগার কথা। এই ভিডিওটা আজকে ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করবেন। এদিকে দেখেন মূলার সাইজ দেখেন, একটা মূলা থেকে তিনটা মূলা, মানে তিনটা পা মানে বের হয়েছে, দেখে তো আমি অবাক। এদিকে সিমের ফুলগুলো এত সুন্দর স্মেল ছড়াচ্ছে এবং থোকায় থোকায় এত পরিমাণে সিম, তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই সিমগুলো আমার কাছে খুবই অসাধারণ লাগে, কারণ দেশি সিম এবং আমাদের বাংলাদেশে উৎপাদন করা হচ্ছে এই সিমগুলো। কৃষক ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই ফসলগুলো উৎপাদন করে থাকে। তাদের প্রতি আমাদের ভালোবাসা অবিরাম থাকবে এবং আমাদের দেশের যে অর্থনৈতিক সেটাও তারা চাহিদাটা পূরণ করে রাখে এবং অর্থনৈতিক দিক দিয়েও তারা সচ্ছল রাখে আমাদের বাংলাদেশটাকে, এবং আমাদের বাংলাদেশটা উন্নত হচ্ছে এবং উন্নয়ন হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের কৃষক ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ হবে, দেখাবেন নতুন এক।